এই পুকুরটা পরিত্যক্ত হয়ে গেছে, এখানে মাছ ছাড়া যায় কিন্তু একটু পরিত্যক্ত হয়ে গেছে আর কি। হুম, এটা একটু পরিত্যক্ত। আর এই যে ধান, হুম, এই পুকুরে কোনো মাছই নেই, কোনো মাছই নেই, কোনো মাছই নেই। প্রচুর রোদ, দেখেছেন কিরকম রোদ, প্রচুর রোদ। এই যে আম পাইছি, একটা আম গাছে আম পাইছি। পরিত্যক্ত এটা জায়গাটা। ওই যে মানুষ ধান তুলছে, ধান তুলছে, ধান। এই দুই দিন একটু আবহাওয়াটা ভালো, এই জন্য একটু বাঁচা আর কি। হুম হুম, ওটাও একটা স্কুল আর কি। এই যে এটাও একটা স্কুল, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। কলা গাছে কোনো কলা ঠলা নেই, ছোট গাছ এগুলো, বড় হলে কলা ধরবে এই গাছে, এখন আপাতত ছোট।